দুইশো ছাপ্পান্ন নং আয়াতে আল্লা বলতেছে লাইক রফিউদ্দিন কদে তাবাই রুশু মিনাল তোমরা ধর্মের জন্য জোর জরজবস্তি করিও না মানে ধর্মের জন্য এবং কি তোমরা এই ধর্মকে খণ্ড বিখণ্ড করিও না কথা ধরিন কিন্তু এখানে বলা হয়েছে বিখণ্ড করিও না ধর্ম কয়টা একটা কয়টা এটাকে বলছি বিখণ্ড করতে না এখন আজকে এই বিখণ্ডটা কারা করতেছে দেখেন আজকে ধর্ম একটা ইসলাম ধর্ম এটাকে কেউ আলে হাদিস, কেউ জমাতি ইসলাম কেউ শর্মনাই কেউ মাইজবান্ডারি কেউ সিস্তিয়া কেউ উজানি এই কেউ শিবির কেউ হেফাজতে ইসলাম এই যে খণ্ড বিখণ্ড করতে না কিন্তু আল্লাহ নিষেধ করছে তাহলে বিখণ্ড যারা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কে আল্লাহ এ কথাও বলছে আমরা এই যে তারা খণ্ড বিখণ্ড করছে এই জন্য আল্লাহ আবার কয় নাই যে তুমি গোলাম মহিনুদ্দিন মাঠে নেমে এদের প্রতিবাদ করো একথা কিন্তু আল্লাহ বলে নাই বলছে আল্লাহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে তুমি তোমার কাজ করে যাও তাই আমরা আমাদের কাজ কীভাবে করে যাচ্ছি দেখেন যেমন খাজা বাবা ধর্মখণ্ড বিখণ্ড করে নাই বরফির আব্দুল কাদের জিলানি ধর্মখণ্ড বিখণ্ড করে নাই সাহাবাগণ মাইজবান্ডারি অলি আল্লাগন মূলত দল হইছে পৃথিবীতে দুইটা কয়টা একটা হইল শয়তানের দল একটা হইল আল্লাহর দল একটা হইল শয়তানের দল আল্লার আল্লাহর দল এখন যারা আল্লাহর দলে আছে দেখেন খাজা বড় বরফির আব্দুল কাদের জিলানি শাহজালাল বাবা গৌসুল আজম মাইজবান্ডারি আমাদের দল হিয়াজুরি যত অলিয়াল লাগুন আছে এরা একই মতের একই মতবাদ দেখেন মক্কা শরীফ মদিনা শরীফ আজমির শরীফ বগদার শরীফ মেজমান্ডার শরীফ হিয়াজরা দরবার শরীফ সাকরাফুর দরবার শরীফ রাজাফুর দরবার শরীফ এবং কি সব দরবার শরীফগুলো এক মতেই ওনারা কারো বিরুদ্ধে নাই ওনারা ওনাদের কাছে হিন্দু বৈদ্য খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই ওনারা সুন্দর মতো দিন যাপন করতেছে কেউ গালি গালাজ করলো ওরা গালি গালাজও মাতে না তাইলে এরা হইলো আল্লাহর দল আর যারা গালিগালাজে আছে। যারা মারামারিতে আছে। ধর্মটাকে বিখণ্ড করে ফেলছে খণ্ড বিখণ্ড করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে আল্লাহ বলছে এই জন্য দেখেন তাদের আঁকা বীরগণ তাদের যেমন আমাদের এই তরিকতের দলটাকেও যারা খণ্ড বিখণ্ড করছে ওইরকম বহুত ফির আমি দেখেছি ওরা মরার সময় ফানিমুখী দিয়ে মরতে পারে নাই যারা এই আমাদের তরিকাটাকেও যারা খণ্ড বিখণ্ড করছে এমনও একজন লোক দুনিয়া থেকে বিদে নিছে তার চেহারা তার কোটি কোটি মুড়িদান তার কাফিনের কাফিনটার সামনে যাইয়া তার চেহারা পর্যন্ত মানুষে দেখতে পারে না কেন কিচ্ছু ছিল না তার সব কেন সে এ তরিকাটাকে বিখণ্ড করছে তো যারাই এই তরিকাকে না এ ধর্মকে খণ্ড বিখণ্ড করছে তারা মৃত্যুর সময় তাদের দেখবেন ফাইভ ডুকাই দিয়া যেমন এই বিখণ্ড যারা করছে কিছুদিন আগে একজন বড় দলের একজন বড় নেতা মারা গেছে তারে কি করছে তার বাড়ি থেকে ফাইপ ঢুকাই দিয়া অক্সিজেন ঢুকাই দিয়া তারা হাসপাতাল নিচে আর সে মারা গেছে তাইলে তো এত বড় দলের একজন লোক সে কলমাই তো ফুটতে পারে নাই তাইলে আল্লাহ যে কইছে ব্যবস্থা নিব এই যে দলিল দেখেন এর কিছুদিন আগে আরেকজন লোক মারা গেছে সে কলমা তো পড়বো দূরের কথা সে জেলখানায় এবং কি তাকে পরে জেলখানা থেকে হসপিটাল নেওয়ার পরে সে মারা গেছে তাইলে সেও দল কি করছে এই দেশের মধ্যে ইসলাম ধর্মকে খণ্ড বিখণ্ড করছে আর দেখেন অলি আল্লাগন খণ্ড খণ্ডবিখণ্ড না এদের কাছে জমাতও সুন্দর আমলিকও সুন্দর বিএনপিও সুন্দর এদের কাছে সবাই এদের কাছ থেকে যারাই আসে এদের এরা সুন্দর পয়সালা দেয় এরা খণ্ড বিখণ্ড করে না এরা একটাই দেখায় আল্লাহ একজন রাসুল একজন অলি আল্লাহকে মানো সৎ চলো তাইলে এই যে এদের মৃত্যুটা দেখেন এরা হেসে হেসে দুনিয়ার থেকে বিদায় নেই তাইলে আল্লাহ এই জন্য আল্লাহ কোরআন আল্লাহর কোরআনদের সৈত্য দুরা সুরা বাকার দুইশো ছাপ্পান্ন নাম্বার দুই নং সুরার দুইশো ছাপ্পান্ন নগায় আল্লাহ বলছে যারা দিনকে খণ্ড বিখণ্ড করে আল্লাই আল্লাহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এই যে ব্যবস্থা নেয় তার প্রমাণ হইল আমাদের যারা দল বিদল করতেছে এ ধর্মের নামে দেখেন তাদের মৃত্যু সজ্জার আগে দিয়া এই কিছুদিন আগে আরেকজন লোক মারা গেছে সে গাল হইয়া মারা গেছে তাইলে দেখেন এই যে প্রমাণ তারপরও আল্লাহ বলছে এরা লাঞ্ছিত হইয়া যন্ত্রণাদায়ক পীড়াদায়ক কষ্টদায়ক অবস্থা তারা মারা যাবে আর অথচ একজন আমাদের একজন আল্লাহর উলি ওনার নামটা আমি বলি গেছি ওনারা জেলে রাখছে জেলে তালা আম নামনে খুলে গেছে উনি বাড়িতে চলে আসছে এই যে আমাদের এখানে একটা শস্যদি একটা লোক গুলি করছে ওনাকে গুলি লাগে নাই তো কেন লাগে নাই ওই যে উনি শিবকতার লয় আমার আসানুমিনার লয় শিবকা উনি আল্লাহর রঙে রঙিন হইয়া গেছে আল্লাহ কোরআনের বলছে সুরা বাকার একশো আটত্রিশ আয়াতে বলছে যে আল্লাহর রঙের রঙ্গিন যিনি হয়ে যায় তিনি তিনি আল্লাহকে কি মারা যায় আল্লাহকে কি হত্যা করা যায় এই জন্য যিনি আল্লাহ রঙিন হয়ে যায় তারে মাটি খায় না জমেও সয় না তার যাই হোক তো মূল কথা হইল আমরা যারা এই ধর্ম নিয়ে গবেষণা করতেছি অবশ্যই আমাদেরকে ভাবনা চিন্তা থাকতে হবে যে ধর্মের মূল উদ্দেশ্য কী ধর্মের মূল উদ্দেশ্যই হইল আমার দ্বারা কারো ক্ষতি না হওয়া ধর্মের মূল উদ্দেশ্যই হইল নিজে বাঁচো অন্যকে বাঁচানোর চেষ্টা করা তো এখন আমরা কি করি ধর্মকে ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পাওয়া যায় আমাদেরকে অ্যারেস্ট করলে আমাদেরকে কোটি কোটি টাকা পাওয়া যায় আমরা ধর্মকে নিয়ে মারামারি হাং হাঙ্গামা সৃষ্টি করি তাইলে তো আল্লাহ তো এ আয়াতের নাজুলে কি বলছে যে এগুলা করিও না তো যারা করে তাদের বিরুদ্ধে আল্লাহ ব্যবস্থা নিচ্ছে তো তাই আসুন আমরা যেন ধর্মটাকে সুন্দরভাবে হৃদয়ে ধারণ করি ধর্মের আসল নিগুড় মর্মগুলো বুঝে ধর্ম মানি এবং আল্লাহ রাসুলকে চিনে নিজেকে চিনার সে তফিক যেন দেন নিজে